হাই, কেমন আছেন আপনারা? গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। কক্সবাজার থেকে সবাইকে শুভ সকাল জানাচ্ছি। আমরা আমরা একটু বের হব, তো আপনাদেরকে হ্যাঁ বিচটা দেখাবো, ঠিক আছে? সকালবেলায় ঘুম থেকে উঠতে পারতে আসলে ভালো লাগে। অনেক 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 কম লোকও উঠতে পারে ঘুম থেকে। হুম হাম আমিও উঠলাম। আমিও আসলে সচরাচর কম উঠি, তো চিন্তা করলাম আমার ফেসবুকে যারা আছেন, যারা হয়তো সকালবেলা দৃশ্যটা দেখতে পারেন না কক্সবাজারের, সেই দৃশ্যটা আমি দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, দেখেন একটু আপনাদের কক্সবাজার দৃশ্যটা দেখেন, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, ও যে মানুষ, দেখেন, ঠিক আছে, এই যে মানুষ, এই যে মানুষ কম আগা ভোরবেলা তো। হুম, আমাদের হোটেলের এই একই অবস্থা। হ্যাঁ, শুরু করলাম। হ্যাঁ, যে দেখেন, আমি পিছন দিকে দেখেন কি সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, দেখছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখি সাগরে যা একটু যাই, একটু হেঁটে হেঁটে আসি। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।